এবারের বাজেট কিছুটা ব্যতিক্রমী বলে দাবি করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বাজেট বক্তৃতায় তিনি বলেছেন যে প্রথাগতভাবে ভৌত অবকাঠামো নির্মাণের খতিয়ান তুলে ধরার যে প্রবণতা রয়েছে, তার বাইরে গিয়ে এবারের বাজেটে তারা মানুষকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন যে মৌলিক অধিকারের নিশ্চয়তা, সুন্দরভাবে বেঁচে থাকার প্রয়োজনীয় ব্যবস্থা, জীবিকার নিরাপত্তা এবং বৈষম্যহীন পরিবেশ, এগুলো না থাকলে রাষ্ট্রের ভিত্তি দুর্বল হয়ে পড়ে। এগুলো না থাকলে রাষ্ট্র অকার্যকর হয়ে পড়ে, সমাজের ভিত দুর্বল হয়ে পড়ে। আর তাই এবারের বাজেটে শিক্ষা, স্বাস্থ্য, সুশাসন, নাগরিক সুবিধা এবং কর্মসংস্থান সহ এই ধরনের বিষয়গুলোকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে বলে তিনি দাবি করেন। অর্থ উপদেষ্টা বলেন, চতুর্থ শিল্প বিপ্লব, স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণ এবং জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলা করে টেকসই উন্নয়ন নিশ্চিত করার দিকেও তিনি এবারের বাজেটে জোর দিয়েছেন।